আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অন্যরকম পাঠশালা এর সেট এবং ফাংশন সিরিজের ষষ্ঠ লেকচারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে শক্তি সেট। শক্তি সেট নিয়ে মোটামুটি তোমাদেরকে সেকেন্ড লেকচারে কিন্তু ডেফিনেশন ওয়াইজ একটা ধারণা দেওয়া হয়েছে। আজকে আমরা সেটারই বিস্তারিত ব্যাখ্যা এবং তার উপরে ভিত্তি করে কিছু ম্যাথ আজকে সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসি শক্তি সেটের সংজ্ঞা কি। দেখো, কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। আমরা কিন্তু এই সিরিজের একদম শুরু থেকে এই লেকচারের পূর্ব পর্যন্ত উপসেট নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করে আসছি। সো যদি উপসেটটা তোমাদের কাছে ক্লিয়ার হয় তাহলে একটা এক্সাম্পল এখানে দেওয়া উচিত যে ধরো উপসেটের ভিতরে আমরা চিরাচরিত যে এক্সাম্পল নিয়ে কাজ করেছিলাম অলওয়েজ, যে A is equal to A B C যদি একটা সেট হয় তাহলে তার ভিতরের সকল উপাদানগুলোকে বাছাই করার মাধ্যমে যতগুলো সেট আমরা গঠন করতে পারি সেগুলোই হচ্ছে এ সেটের রেসপেক্টে এক একটি উপসেট, তাই তো? তার মানে সেই উপসেটগুলোকে যদি আমরা আলাদা করে আরেকটা নতুন সেটের ভিতরে অন্তর্ভুক্ত করে দেই, মানে একটা সেটের ভিতরে উপাদান হিসেবে আমরা সাধারণত কি দেখতে পাই? কোনো এলিমেন্ট বা সংখ্যা বা অন্য কোনো কিছু। এইখানে একটা সেটের ভিতরে যদি আমি আলাদা উপসেটগুলোকে নিয়ে একটা নতুন সেট গঠন করি, সেই ক্ষেত্রে যে সেটটা আমি পাবো সেটা হচ্ছে শক্তি সেট। তার মানে ডিফারেন্সটা কি হচ্ছে? তেমন কিছু না, জাস্ট এখানে দেখি আমরা আগে উপসেটগুলো আমরা একটু ডিটারমাইন করে নেই। যে দেখো এ সেটের উপসেটগুলো কি হয়, আমি যদি একটা করে উপাদান নেই তাহলে প্রথমত একটা হচ্ছে এ, আরেকটা হচ্ছে বি, আরেকটা হচ্ছে সি, একটা করে নিয়ে এটা হইল। তারপর যদি আমি দুটো করে নেই তাহলে এ বি, এরপর হচ্ছে বি সি, তারপর হচ্ছে সি এ। আর ফাইনালি যদি আমরা তিনটা উপাদানকেই বাছাই করি তাহলে লাস্ট যেটা সম্ভব সেটা হচ্ছে এ, বি এবং সি। এবং পাশাপাশি যেহেতু ফাঁকা সেট যে কোনো সেটেরই একটি উপসেট, তার মানে আমরা ফাঁকা সেটকেও এখানে অন্তর্ভুক্ত করতে পারি। তাহলে যেই ডেফিনেশনটা আমরা পড়লাম যে এই যে সকল উপসেটগুলোকে পেলাম তার মাধ্যমে যদি আমরা একটা নতুন সেটকে গঠন করি, অর্থাৎ দেখো এর পরের লাইনটাতে যে উপসেটকে আমরা পিএ দ্বারা প্রকাশ করি, তো তার মানে আমি যদি লিখি এখানে পিএ কি হবে, পি এটা আসলে হবে নতুন একটা সেট যার ভিতরে অন্তর্ভুক্ত প্রতিটা উপাদান হচ্ছে আমাদের এখানে বের করা প্রত্যেকটা সাবসেট। তার মানে একটা উপাদান হচ্ছে আমাদের এ, একটা উপাদান হলো বি, আরেকটা উপাদান হলো সি, পাশাপাশি হচ্ছে আমরা দুইটা করে নিয়ে যা যা পেয়েছিলাম এ বি, B C, C A, A B C, R finally হচ্ছে আমাদের ফাঁকা সেট। তো দেখো আমরা এখানে নতুন একটা সেট গঠন করলাম যার ভিতরে প্রত্যেকটা উপাদান হচ্ছে আমাদের অরিজিনাল সেটের এক একটা উপসেট। তো এইভাবে উপসেটের মাধ্যমে আমরা যে সেটগুলোকে গঠন করি সেগুলোকে বলা হয় মাদার সেটের রেসপেক্টে এক একটা পাওয়ার সেট বা শক্তি সেট। তাহলে দেখি আমরা পরের পয়েন্টটা, শক্তি সেটের উপাদানসমূহ প্রত্যেকটি এক একটি সেট, যেটা তোমরা এখানে উদাহরণে দেখতেই পাচ্ছ। এ সেটের শক্তি সেটকে আমরা পি এ দ্বারা প্রকাশ করি, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা, নোটেশনের ক্ষেত্রে এটা তোমাদের কাজে লাগবে। কোন সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে তার শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. তো এটা আমরা কিন্তু এই উদাহরণ দেখার মাধ্যমেই একটু অ্যানালাইসিস করতে পারি। কিভাবে? খেয়াল করে দেখো যে যদি আমরা এই উদাহরণটার দিকে তাকাই তাহলে আমার এই সেটের ভিতরে কতগুলো উপাদান ছিল? আমার এই সেটের ভিতরে উপাদান ছিল হচ্ছে তিনটা, রাইট? এখন এ সেট থেকে আমরা যে শক্তি সেটটা তৈরি করলাম তার উপাদানগুলোকে যদি আমরা একটু দেখি, কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে কিন্তু আমরা উপাদান সংখ্যা পাচ্ছি টোটাল আটটা। তাহলে দেখি আমরা এই রিলেশনটা সে আসলে ফলো করে কিনা। Two to the power three, তার মানে কিন্তু এইট, অর্থাৎ সে কিন্তু ফলো করতেছে। তো শুধুমাত্র যে তিনটা উপাদানযুক্ত কোনো সেটের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে ব্যাপারটা এরকম না। তুমি যদি এন উপাদানযুক্ত যে কোনো সেট নাও এবং সেখান থেকে তার উপসেট বের করার মাধ্যমে যদি শক্তি সেট গঠন করো, সেই শক্তি সেটের উপাদান সংখ্যাও কিন্তু হবে two to the power n এর সমান, যেখানে এন হলো আমাদের অরিজিনাল সেটটার উপাদান সংখ্যা, এই ক্ষেত্রে যেটা হলো এ। ওকে, সো এটা কিন্তু তোমাদের এমসিকিউ সলভ করার ক্ষেত্রে বেশ ভালোভাবে কাজে দিবে, যেটা আমরা একটু পরেই প্র্যাকটিস করব। ওকে, আশা করি শক্তি সেটের বেসিক ধারণা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা সামনে আগায় যাই। এই তো প্রথমেই চলে আসলো। দেখো এখানে দুইটা সেট বলা যে x equal to A B C R Y হচ্ছে বি এবং জেড হচ্ছে এক্স থেকে ওয়াই এর অন্তর, মানে এক্স এর উপাদান থেকে ওয়াই এর উপাদানকে আমার বাদ দিতে হবে। এটা কিন্তু প্রিভিয়াস লেকচারে আলোচনা করা হয়েছিল, তোমাদের কারো প্রবলেম হলে ওটা দেখতে পারো। পি জেড এর উপাদান সংখ্যা কয়টি? তো যেহেতু পি জেড জানতে চাচ্ছে, আমার প্রথম কাজটা হবে আগে জেড সেটটাকে বের করে নিয়ে আসা। তাহলে জেড সেটটা কি হবে, যেহেতু আমার এক্স এবং ওয়াই কে প্রশ্নে বলে দিয়েছে, তার মানে জেড আসলে হবে এক্স কত ছিল, এক্স ছিল হচ্ছে আমার এ বি এবং সি, সাথে এটা না লিখে আমরা মাইনাসও লিখতে পারি যেহেতু একই কথা, ওয়াই ছিল আমাদের বি। এখন যখন আমরা অন্তর করব তখন যেই সেটটাকে অন্তর করব দুইটা সেটের মধ্যের কমন উপাদানগুলোকে কিন্তু আমার বাদ দিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একমাত্র কমন উপাদান যেটা বিদ্যমান সেটা হলো বি, তো আমরা বি কে বাদ দিয়ে দিলাম, তার মানে আমরা জেড সেটটাকে পাচ্ছি অনেকটা এরকম।
Z equals to A এবং সি। ওকে, তো এখন আমাকে বলা হচ্ছে যে পি জেড এর উপাদান সংখ্যা কয়টি। এটা আমরা দুইভাবে বের করে আনতে পারি। প্রথমত আমরা সোজা সাপটাভাবে পি জেডটাকে কিন্তু লিখেই ফেলতে পারি, যেহেতু উপাদান সংখ্যা মাত্র দুইটা, পি জেড লেখা কিন্তু কোনো ব্যাপার না। তাহলে আমরা লিখলাম পি জেড, একটা নতুন সেট গঠন করলাম যার ভিতরে প্রত্যেকটা উপাদান হবে আমার জেড সেট হতে প্রাপ্ত উপসেটগুলো। তার মানে কি কি হতে পারে? একটা হতে পারে এ, একটা হতে পারে সি, আর যদি আমি দুইটা নেই তাহলে এ সি, আর যদি কোনোটাই না নেই তাহলে ফাঁকা সেট, তাই তো? তাহলে দেখো আমরা কিন্তু এখান থেকে উপাদান সংখ্যাটা বের করে নিতে পারি এক, দুই, তিন এবং চার। তার মানে আমার সঠিক অ্যান্সার কত হবে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, যেটা হলো চার। কিন্তু তুমি যদি এইভাবে ভেঙ্গে ভেঙ্গে শক্তি সেট লিখে তার উপাদান ক্যালকুলেট না করতে চাও, সামনেই কিন্তু আমরা সেটা বের করার জন্য একটা শর্টকাট ফর্মুলা এখানে দিয়ে দিয়েছি। তো তার মানে তুমি যখন জেড সেটটা বের করে ফেলবা, তুমি কিন্তু তার উপাদান সংখ্যা দেখেই ফর্মুলা ব্যবহার করে তার শক্তি সেটের উপাদান সংখ্যাও নির্ণয় করতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি জেড সেটের ক্ষেত্রে এন এর মান হলো দুই, তাই তো? তার মানে তার শক্তি সেটের উপাদান কত হবে? তার শক্তি সেটের উপাদান হবে two to the power n, অর্থাৎ টু স্কোয়ার, তার মানে ফোর। দেখো আমরা শক্তি সেটটা ভেঙে ভেঙে লিখে যতগুলো উপাদান পেয়েছি, থিওরিতে শেখা সূত্রকে ব্যবহার করেও কিন্তু সেম নাম্বার অফ উপাদান পেয়েছি। তার মানে কি আমার থিওরিটা ভ্যালিড, এটাও কিন্তু এখানে প্রমাণ হয়ে গেল। তার মানে যেটাই করো না কেন ঘুরে ফিরে তোমার অ্যান্সার আসবে ফোর। বাট যেহেতু আমরা এমসিকিউ সলভ করতেছি, এমসিকিউ সলভের ক্ষেত্রে যত কম টাইমে এমসিকিউ প্রপারলি সলভ করা যায় ততই ভালো। সো রিকমেন্ডেড থাকবে যে তোমরা এই সূত্রটাই ব্যবহার করো। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এরকম আরেকটা এমসিকিউতে আসি যে আমার Q is equal to one A হলে পি কিউ নিচের কোনটি? তো পি কিউ কি কি হবে আমরা এখান থেকে লিখতে পারি পি কিউ একটা সেট এবং তার ভিতরে কিউ এর সকল উপসেট, অর্থাৎ প্রথমে ওয়ান, তারপর এ, তারপর হচ্ছে ওয়ান এ, অর্থাৎ সবগুলাই, এন্ড then হচ্ছে ফাঁকা সেট, মানে কোনোটাই না। ওকে, তো তাহলে এটা কোন অপশনে আছে আমরা একটু ম্যাচ করি। দেখো চার নম্বর অপশনটাতে কিন্তু আমার চারটা অপশন দিয়ে, মানে চারটা উপসেট দিয়ে একটা সেট তৈরি করা হয়েছে, তার মানে এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। ওকে, আশা করি বোঝা গেল। এইবার আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে একটা গাণিতিক সমস্যা আমরা সলভ করব যে দেখো কিউ এর মান দেওয়া এক্স ওয়াই এবং আর এর মান দেওয়া হচ্ছে এম এন এল, সেই ক্ষেত্রে পি কিউ এবং পি আর নির্ণয় করতে বলা হচ্ছে। খুবই সহজ, আমরা হচ্ছে এখন খুব সহজে এটা করে ফেলবো, যেহেতু এখানে দুইটা দেওয়া, করা কোনো ব্যাপার না। পি কিউ এটা হবে নতুন একটা সেট দিয়ে প্রথমে এক্স, শুধু উপসেটগুলো লিখবা। তোমরা যদি পূর্বের লেকচারগুলো প্রপারলি ফলো করে থাকো তাহলে এতক্ষণে আমি ধরে নিতে পারি যে উপসেটের কনসেপ্টগুলো তোমাদের জন্য ক্লিয়ার। সো আমি এখানে আলাদা করে কিউ থেকে উপসেট লিখে তারপর শক্তি সেট লিখছি না, বরং সবগুলোকে একসাথেই শক্তি সেট হিসেবে প্রকাশ করছি। তাহলে এক্স ওয়াই, এর পরের উপসেট কি হবে, দুইটা যদি একসাথে নিয়ে নেই তাহলে এক্স ওয়াই, আর ফাইনালি হচ্ছে একটা ফাঁকা সেট। এই হচ্ছে আমার পি কিউ। আর যদি আমি পি আর বের করতে যাই সেটাও কিন্তু কোনো ব্যাপার না, এখানে তিনটা আছে, তার মানে পি আর হবে, স্বভাবতই তোমরা বুঝতে পারতেছো যে আমার উপাদান সংখ্যা হবে এখানে two to the power three, তার মানে আট। তো একটা করে নিলে এখানে আসে হচ্ছে আমার এম, তারপর হচ্ছে এন, এরপর এল, তারপর আসে হচ্ছে M N, N L, L M, এরপর তিনটাই যদি নেই তাহলে এম এন এল, আর ফাইনালি ফাঁকা সেট। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমার কিন্তু আটটা উপাদান এখানে কমপ্লিট হয়ে গেল। তো কখনো যদি উপসেট দিয়ে শক্তি সেট বানানোর পর তুমি সঠিক লিখেছো কিনা তা নিয়ে কখনো মনের ভিতরে সন্দেহ জাগে, তুমি কিন্তু simply two to the power N থেকে উপাদান সংখ্যা যতগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু আগে ভাগে তোমার শক্তি সেটের উপাদানগুলোর সাথে মিলিয়ে নিতে পারো। যে দেখো আমি এখানে দেখতে পাচ্ছি আট, এবং সূত্র মতে আমরা এটাও জানি যে তিনটা উপাদান থাকলে two to the power three আট হবে। কোনো কারণে যদি তোমার এখানে সাত হয়ে যায়, তুমি কিন্তু ওই থিওরির মাধ্যমে ব্যাক ক্যালকুলেশন করে বুঝে যাবা যে হ্যাঁ তোমার শক্তি সেট লিখতে কোথাও ভুল ছিল। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখো, এভাবে হচ্ছে তোমরা নিজেকে ভেরিফাই করতে পারবা আর কি। ওকে, নেক্সটে যাই আমরা আরেকটা প্রবলেম, যে A is equal to A B, B is equal to A B C এবং সি এর মান যদি আমার এ সংযোগ বি হয়, সংযোগ সেটের কথা আসছে, তাহলে দেখাও পি সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। প্রথমে আমার কাজটা হচ্ছে সি কে বের করে নিয়ে আসা। তো ঠিক আছে, আমরা আগে সি দেখি, সি কি হবে, যেহেতু সংযোগের কথা বলা হচ্ছে, এর ভিতরে অন্তর্ভুক্ত হচ্ছে এ এবং বি ইউনিয়ন দিয়ে, বি এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে এ বি এবং সি। তো দেখো যখন এই সংযোগ সেট বের করতে আমাদেরকে বলা হয়, আমরা কিন্তু দুইটা সেটের ভিতরে অন্তর্গত ইউনিক এলিমেন্টগুলোকে নেওয়ার মাধ্যমে নতুন একটা সংযোগ সেট গঠন করি। তাহলে আমরা দেখি যে কোনো ধরনের রিপিট ছাড়া ইউনিক এলিমেন্ট আমার কি কি আছে।
এ আছে, বি আছে, যখন আমরা এখানে আসতেছি তাহলে এ আর বি তো রিপিট, তার মানে এটা আমরা নিচ্ছি না। সি হচ্ছে একটা ইউনিট এলিমেন্ট, তার মানে সংযোগ সেট সি এর মান কত হবে? সংযোগ সেট সিটা হবে আসলে C is equal to set A B C. দেখো এটা কিন্তু বি এর সাথে একদম সমান সমান, ওকে, তাতে যায় আসে না, কারণ আমাকে এখানে পাওয়ার সেট বের করতে বলা হচ্ছে। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে তিন। তো আমাকে ভেরিফাই করে আসলে দেখাতে হবে যে পিসি এর উপাদান সংখ্যা two to the power n, তার মানে two to the power three হতে হবে। ওকে, তাহলে প্রথমে আমার কাজ হচ্ছে শক্তি সেটটা বের করে আনা। তা আমি এখানে আগে লিখি পিসি, পিসিটা আগে বের করে নিয়ে আসি। ওকে, সো পিসি এর মান হচ্ছে সেট লিখে প্রথমে একটা করে নেই A B C A B B C C A A B C R তারপর ফাঁকা সেট। ওকে, এখন আমরা এখানে ক্যালকুলেট করব যে আমার এই শক্তি সেটের ভিতরে আসলে কতগুলো উপাদান রয়েছে। আমরা কিন্তু এটা সোজা সাপটা ভাবে এখান থেকে ক্যালকুলেট করতে পারি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং আট, তার মানে টোটাল আমরা উপাদান সংখ্যা কত পাচ্ছি? টোটাল আমরা উপাদান সংখ্যা পাচ্ছি আট। তাহলে এইবার আমরা একটু ভেরিফাই করি, আমার কিন্তু অরিজিনাল যে সেট সি সেখানে উপাদান সংখ্যা ছিল তিনটা, তার মানে পাওয়ার সেটের ভিতরে আমরা পাচ্ছি আটটা। তাহলে দেখি তো সে two to the power n follow করে কিনা। Two to the power n মানে কি? Two to the power three, তার মানে হচ্ছে আটটা। দেখো ও কিন্তু খুব ইজিলি জিনিসটা ফলো করে যাচ্ছে। তার মানে আমরা কি বলতে পারি? তার মানে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে পিসি এর উপাদান সংখ্যা হচ্ছে আসলে two to the power n, যেখানে এন হচ্ছে আমার সি এর উপাদান সংখ্যা। সাংখ্যিকভাবে যদি বলি তাহলে এন এর উপাদান সংখ্যা হলো থ্রি, এবং আমরা দেখতেছি যে সি থেকে যে পাওয়ার সেটটা আমরা পাচ্ছি তার উপাদান সংখ্যা হচ্ছে two to the power three, অর্থাৎ আট। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। দেখাও যে বা প্রমাণ করো, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে সবসময় কিন্তু একটা সাইড নোট হিসেবে অ্যান্সার করার লাস্টে দেখানো হলো বা প্রমাণিত কথাটা লিখে দিও, জাস্ট ইন কেস সেফ থাকার জন্য। কারণ অনেক স্কুলে দেখা যায় যে এই জিনিসটা না লিখলে টিচাররা মার্ক কেটে দেয়।
ওকে, তাহলে চলো আমরা প্রসিড করি। দেখো এই সেটে বলা হচ্ছে যে একটা সার্বিক সেট দেওয়া যে x such that x belongs to স্বাভাবিক সংখ্যা, যেহেতু এন বলা হচ্ছে স্বাভাবিক পূর্ণ সংখ্যা, এবং সেটা হচ্ছে এক থেকে শুরু করে আট পর্যন্ত। তো এটাকে যদি আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, আমরা কিন্তু ইজিলি দেখতে পাচ্ছি যে ইউ এর মধ্যে কি কি পড়তেছে। যেহেতু একের সমান আছে তার মানে এক থেকে শুরু হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু আটের ছোট হতে হবে তার মানে সাত পর্যন্তই। ওকে, তারপর আমরা দেখছি যে এ হচ্ছে একটা স্বাভাবিক পূর্ণ সংখ্যা, এটাও স্বাভাবিক পূর্ণ সংখ্যা, কিন্তু ও কিন্তু একটা মৌলিক সংখ্যাও বটে, এবং মৌলিক সংখ্যাটি কত পর্যন্ত? নয়ের সমান বা নয়ের পূর্ব পর্যন্ত। তার মানে এটাকে যদি আমি তালিকা পদ্ধতিতে এখন প্রকাশ করতে যাই তাহলে কি কি হবে আমরা একটু দেখি। যে সেট এটা আসলে হবে, এক তো আমার মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা শুরু হচ্ছে দুই থেকে, দুই তিন পাঁচ সাত, সাতের পরের মৌলিক সংখ্যা কোনটা? এগারো, কিন্তু সেটা কিন্তু নয় থেকে বড়, তার মানে এটা আমার সেটের ভিতরে অন্তর্ভুক্ত হচ্ছে না, আমার এ সেটটা এই পর্যন্তই শেষ। ওকে, এরপর আছে হচ্ছে বি, যেটাকে অলরেডি তালিকা পদ্ধতিতে দেওয়া, সো আমার এটা নিয়ে ফার্দার কাজ করার দরকার নেই। এখানে আমাকে এখন প্রশ্নে যেটা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে P B prime minus A prime নির্ণয় করো। এই জিনিসটা কি? এই জিনিসটা কিন্তু পূরক সেট, বি এবং এ এর পূরক সেট, এবং পূরক সেট নিয়ে পূর্বের লেকচারগুলোতে কিন্তু তোমাদের সাথে আলোচনা করা হয়েছে, সো এটাকে এখানে আমি আর ব্যাখ্যা দিতে গেলাম না। তো আমার প্রথম কাজটা হচ্ছে পূরক সেটগুলো বের করা। তাহলে ঠিক আছে, আমরা পূরক সেটগুলো বের করি। প্রথমে এর পূরক সেট যদি বের করি, এ প্রাইম মানে কি? মানে হচ্ছে সার্বিক সেট থেকে এ সেটকে আমার বাদ দিতে হবে। তো সার্বিক সেট তো আমরা জানি, সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত। সেখান থেকে আমার বাদ দিতে হবে সেট এ, অর্থাৎ দুই তিন পাঁচ এবং সাত। তাহলে দেখি কমন উপাদানগুলোকে বাদ দিলে আমাদের কি বাকি থাকে। কমন উপাদানগুলোকে যদি আমরা বাদ দিই সেটা হলো দুই, দুই দুই গেল, তিনও চলে গেল, তারপর পাঁচ সেও চলে গেল, সাতও চলে গেল। তার মানে আমার আসলে কি বাকি থাকলো? আমার বাকি থাকলো যে এ প্রাইম সেটটা হচ্ছে আসলে এক চার এবং ছয় দিয়ে গঠিত একটি সেট, এক চার এবং ছয়। তাহলে আমরা এ প্রাইম পেয়ে গেলাম। এবার আমাদের বি প্রাইম বের করার পালা। তাহলে বি প্রাইম মানে কি? সুন্দর মতো সার্বিক সেট থেকে বি কে বাদ দিতে হবে।
বিকে যদি বাদ দিই, আগের মতো আমরা সার্বিক সেটটাকে লিখে রাখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। এবং তার থেকে আমরা বাদ দিব কাকে? তার থেকে আমরা বাদ দিব হচ্ছে বি সেটকে, যেটা আমাদের প্রশ্নেই দেওয়া তিন, চার, পাঁচ এবং ছয়। ওকে, তাহলে এখানেও আগের মতো আমরা কমন উপাদানগুলোকে কিন্তু বাদ দিতে পারি। কমন উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি তিন, চার, পাঁচ এবং ছয়। তাহলে এই চারটাকে বাদ দিলে আমার পড়ে থাকে কিন্তু এক, দুই এবং সাত, এই তিনটা উপাদান। তার মানে আমাদের বি এর পূরক সেটটা হবে আসলে এক, দুই এবং সাত দিয়ে গঠিত একটি সেট। এক, দুই এবং সাত। আমাদের পরবর্তী কাজ কি? আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই যে দুইটা পূরক সেট আমরা বের করলাম, তার মধ্যে বি প্রাইম থেকে এ প্রাইমকে আবার বাদ দিতে হবে। তার মানে আরেক ধাপে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে চলো সেটাও করা যাক। তার আগে আমরা এখানে একটা জায়গা ডিভাইড করে নিই। ওকে, ঠিক আছে। তাহলে এখন আমরা বি প্রাইম হতে এ প্রাইমকে বাদ দিব। তা আমরা বি প্রাইম কি পেয়েছিলাম? আমরা বি প্রাইম পেয়েছিলাম হচ্ছে এক, দুই এবং সাত। তার থেকে বাদ দিব হচ্ছে এ প্রাইম, যেটা আমরা পেয়েছিলাম এক, চার এবং ছয়। তাহলে এখানে আমরা কমন এলিমেন্ট হিসেবে কোন কোনগুলোকে পাচ্ছি? আমরা কমন পাচ্ছি হচ্ছে এককে, তার মানে এক বাদ যাবে। এছাড়া কিন্তু আমরা আসলে কোনোগুলোকেই কমন পাচ্ছি না। তো সেটের অন্তর করার ক্ষেত্রে যদি তোমাদের পূর্বের লেকচারগুলোর ব্যাখ্যা মনে থাকে, যেই সেটটাকে আমি বিয়োগ করব সেই সেটটার রিমেইনিং যে উপাদানগুলা সেগুলা নিয়ে আমার নতুন সেট গঠন হবে। যেই সেটটা দিয়ে বিয়োগ করব সেখানে যদি আমার এক্সট্রা কোনো উপাদান থেকেও থাকে সেটাকে কিন্তু আমি বিয়োগ ফলের সেটে অন্তর্ভুক্ত করব না। তাহলে এই থিওরি যদি তোমাদের মাথায় থাকে, তার মানে তোমাদের বুঝে যাওয়ার কথা যে আমার এই সেটটা এখন গঠিত হবে মূলত দুই এবং সাত দিয়ে। তার মানে B prime minus A prime হচ্ছে এমন একটা সেট যার উপাদান দুই এবং সাত। ওকে, তো ঠিক আছে, আমরা আমাদের B prime minus A prime তো বের করে ফেললাম। এবার হচ্ছে আমাদের পাওয়ার সেট বের করার পালা। তাহলে চলো শক্তি সেটটা বের করে ফেলি, তাহলে আমাদের ম্যাথ শেষ। আচ্ছা, এবার আমাদের ফিনিশিং টাচ, শক্তি set of B prime minus A prime কিছুই না, এমন একটা সেট যেটা হচ্ছে B prime minus A prime সেটের উপসেটগুলো দ্বারা গঠিত। তাহলে আমরা উপসেটগুলোর দিকে একটু খেয়াল করি। একটা করে উপাদান নিলে প্রথমে আসে দুই, তারপর হচ্ছে সাত, যদি আমরা দুটোই নিয়ে নিই তাহলে দুই এবং সাত, আর যদি কোনোটাই না নেই তাহলে হচ্ছে ফাঁকা সেট। আমরা একটু ভেরিফাই করে দেখি যে আমার এই সেটের ভিতরে উপাদান সংখ্যা কিন্তু দুইটা, তার মানে আমার শক্তি সেটে উপাদান সংখ্যা কয়টা হইতে হবে? Two to the power two, তার মানে চার। যে শক্তি সেটটা আমরা এখানে বের করলাম বা লিখলাম সেখানে যদি উপাদান সংখ্যা আমরা গণনা করি তাহলে এক দুই তিন চার, তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের যে কন্ডিশন সেটা কিন্তু মিলে গিয়েছে। সো আমরা এখানে ইনশিওর করতে পারি যে হ্যাঁ, আমরা যে অ্যান্সারটা বের করেছি সেটা ঠিক আছে। ওকে, তাহলে এটা খুবই সোজা একটা ম্যাথ ছিল, জাস্ট হচ্ছে কয়েকটা স্টেপে করলেই কিন্তু আমরা খুব সহজেই উত্তরটা বের করে নিয়ে আসতে পারবো। তো এই ছিল আজকে শক্তি সেট নিয়ে তোমাদের যাবতীয় যত আলোচনা। তোমরা আরো ম্যাথ প্র্যাকটিস করো, তাহলে শক্তি সেট নিয়ে মোটামুটি তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট lecture পর্যন্ত তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।